এসেছে এখানে ঘাস খেতে। এই তো পেয়েছে, এটা বের করে দিয়েছে খাওয়ার জন্য। দেখো বাবা, হ্যালো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে চলে এসেছি আমরা চিড়িয়াখানায়। তা চলো তোমাদের দেখাই চিড়িয়াখানায় কি কি আছে। চলো।
তো চলো আমরা যাই ভিতরে গিয়ে দেখি চিড়িয়াখানায় কি কি আছে।
রোজা তো খুব এক্সাইটেড, দেখো চিড়িয়াখানায় দেখবে।
হ্যাঁ, রোজা খুব এক্সাইটেড চিড়িয়াখানায় ভিতরে কি কি আছে দেখার জন্য। এই দেখো দুইটা পান্ডা। চিড়িয়াখানার ভিতরে চলে এসেছি, দেখি কি কি আছে চিড়িয়াখানায়। এইটা কি? এটা ট্রেন, ভূতের ট্রেন মনে হয়। বাবা, কত বড় ভূতের একটা মাথা দেখো। এই ভূতের মুখের ভিতর দিয়ে যাইতে হবে ট্রেনে চড়ে।
ওরে বাবা, বানর দেখি একটা বাইরে। দেখো দেখো,
এখানে বানর আছে, এই দেখো একটা বানর বাইরে।
এই দেখো বানর একটা বাইরে। ভয় করে? ভয় না, দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো।
এই দেখো কত সুন্দর কিউট। এই পাশে আছে খরগোশ, চলো আমরা খরগোশ দেখি। ওই যে বাসার ভিতর একটা আছে। আর এখানে কি খাবার খাচ্ছে? এখানে খাবার খাচ্ছে। এই দেখো চলে এসেছে এখানে। ইয়ে ইয়ে, ভালো লাগছে। রোজা ঘাস খাওয়াচ্ছে খরগোশকে। রোজার কোনো ভয় লাগছে না। রোজা ঘাস খাওয়াচ্ছ? কতগুলো খরগোশ এসেছে এখানে ঘাস খেতে। ভালো লাগছে তোমার? এই যে এখানে দেখো খাবার খাচ্ছে। আর যে ওইগুলো হচ্ছে খরগোশের ঘর। আর এই পাশে ময়ূর আছে, দেখো কত সুন্দর দুইটা ময়ূর।
হরিণ আছে একটা, হরিণের ভিডিও করতে না।
দেখো কত কিউট, কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো
এই হরিণের ভিডিও কর, একটা আছে
দুইটা। আর এই দেখো একটা হরিণ এসেছে এখানে।
না না কি হরিণ।
হরিণে আবার চিপস খায় নাকি? বাবা দেখো হরিণে কিভাবে চিপস খাচ্ছে, <laughs> ভয় পাচ্ছে।
হ্যাঁ
তোমরা তো খাওয়াতেই পারছো না। এই তো খেয়েছে। আর দেখো আমার কাছে একটা হরিণ চলে এসেছে, কত সুন্দর একটা হরিণ। এখানে কি খেতে এসেছে?
চিপস খাওয়াই দিলাম হরিণ।
চিপস খাচ্ছে হরিণে। আর ওই দেখো কি ওইটা উট পাখি, কাছ থেকে দেখায় তোমাদের, কত বড় একটা উট পাখি।
তোমার হাত কিন্তু কামড় দিবে কিন্তু, সে মনে আছে বানর কি করছিল? দাও আমি খাওয়াই দিই, দাও দাও আমার।
রোজা ভয় পাচ্ছে হরিণকে খাওয়াতে।
আচ্ছা আচ্ছা,
এই দেখো দুইটা ময়ূরী এখানে চলে এসেছে খাবার খেতে, ভেবেছে যে আমরা খাবার দিব, তো ওদেরকে আমরা এখন চিপস খাওয়াচ্ছি। এই তো পেয়েছে, এই দেখো খাচ্ছে। আরে যে ওর মন খারাপ হয়ে গেল, ও খেতে পারলো না।
দাঁড়াও, কেউ একটা।
তো দেখো রোজা একটা পাতা নিয়ে যাচ্ছে আর হরিণ রোজার সাথে সাথে দেখো যাচ্ছে। আর এইখানে দেখো কতগুলা হরিণ ঘাস খাচ্ছে এখানে। আর এই দেখো এখানে পাতা খাওয়াচ্ছে।
আসো আসো তোমরা আসো আসো, তোমাদের জন্য খাবার এনেছি, আসো।
কি খাবার এনেছো তুমি?
এই যে চিপস এনেছি ওদের জন্য, ওই দেখো চিপস খাই।
ও ওদের জন্য চিপস এনেছো।
ইয়েস,
ওই দেখো দুইটা।
আসো আসো তোমরা এদিকে আসো।
ওরা এখন ঘাস খেতে ব্যস্ত আছে বুঝছো, ওদের চিপস খাওয়ার কোনো ই নাই।
বুঝতে পারে না। হুম,
ওই যে
এই দেখো রোজা পাতা খাওয়াচ্ছে রে।
এদিকে মাথা বের করে দিয়েছে খাওয়ার জন্য, দেখো।
ওই তুইও নে তুই।
বাবা, হ্যালো, তোমাদের কি খিদে পেয়েছে? দেখো ওদেরকে আমরা খেতে দিচ্ছি, আমরা যেদিকে যাচ্ছি ওরা আমাদের সাথে যাচ্ছে। এটা একটা মিনি চিড়িয়াখানা তো এর জন্য বেশি কিছু নেই এখানে। আর এখানে কয়েকটা কবুতর আছে। তো এই ছিল আমাদের চিড়িয়াখানার ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। Thanks for watching.